আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ আটই আগস্ট বৃহস্পতিবার, সপ্তাহের শেষ কর্মদিবস ছিল। আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আলহামদুলিল্লাহ, আজকেও মার্কেটের হিউজ পরিমাণে সূচকের উন্নতি হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ বৃহস্পতিবার ডিএসই প্রধান বা এক্স সূচক তিনশো ছয় পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে পাঁচ হাজার নয়শো পঁচিশ পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই থার্টি সূচক আজ একশো দশ পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে দুই হাজার একশো বত্রিশ পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ পঞ্চান্ন পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে এক হাজার দুশো চুয়াত্তর পয়েন্টে। আজ ডিএসইতে ষোলোশো ছয় কোটি সাতচল্লিশ লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন ছিল সাতশো পঁচাত্তর কোটি ছাপ্পান্ন লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া তিনশো আটানব্বইটি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে তিনশো চৌষট্টিটির, দাম কমেছে সাতাশটি এবং দাম অপরিবর্তিত ছিল সাতটি কোম্পানির। তো যাই হোক, খুবই ভালো মার্কেটের যে আজকে তিনটি সূচকে হিউজ পরিমাণে সূচকের উন্নতি হয়েছে, অপরদিকে লেনদেনের পরিমাণও হিউজ পরিমাণে বেড়েছে, অর্থাৎ গত দিনের ডাবলেরও বেশি লেনদেন বেড়েছে, যা খুবই মার্কেটের জন্য ইতিবাচক বলে আমি মনে করি। অপরদিকে মূল্য বৃদ্ধি পাওয়ার সংখ্যাও খুবই বেশি, মাত্র সাতাশটি শেয়ারের দাম কমেছে। যাই হোক, মার্কেটে সুবাতাস লাগা শুরু হয়েছে। এই ধারা অব্যাহত থাকলে আমি মনে করি অবশ্যই সাধারণ বিনিয়োগকারী হয়তোবা তাদের সেই লস সেটা কিছু হলেও মেকআপ করতে সক্ষম হবে। এখন আমরা যদি আজকের মার্কেট ইন্ডেক্স মোবাইল দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট প্লাস বা সুযোগ বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো ব্যাটবিসি, BRAC bank, Square Pharma, Islami bank, G P, Beacon Pharma, City Bank, N B L, Lafarge Holcim এবং অলিম্পিক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ব্যাটবিসি একাই একুশ পয়েন্টেরও বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে, অপরদিকে ব্র্যাক ব্যাংক আঠারো পয়েন্টের মতো, স্কয়ার ফার্মা ও ইসলামী ব্যাংক ষোলো পয়েন্টের মতো, জিপি পনেরো পয়েন্টের মতো, বিকন ফার্মা এবং সিটি ব্যাংক ও এনবিএল সাত পয়েন্টের মতো এবং লাফার্জ হোলসিম এবং অলিম্পিক ছয় পয়েন্টের কাছাকাছি তারা সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। তো সেক্ষেত্রে ব্যাটবিসি তিনশো ছিয়াত্তর টাকা দশ পয়সা থেকে চারশো আট টাকা নব্বই পয়সা, ব্র্যাক ব্যাংক বিয়াল্লিশ টাকা সত্তর পয়সা থেকে ছেচল্লিশ টাকা নব্বই পয়সা, স্কয়ার ফার্মা দুশো তিরিশ টাকা থেকে দুশো ছত্রিশ টাকা চল্লিশ পয়সা, ইসলামী ব্যাংক পঁয়ত্রিশ টাকা আশি পয়সা থেকে উনচল্লিশ টাকা তিরিশ পয়সা, জিপি দুশো বিরানব্বই টাকা তিরিশ পয়সা থেকে তিনশো সতেরো টাকা আশি পয়সা, বিকন ফার্মা একশো চব্বিশ টাকা থেকে একশো ছত্রিশ টাকা চল্লিশ পয়সা, সিটি ব্যাংক বাইশ টাকা পঞ্চাশ পয়সা থেকে চব্বিশ টাকা তিরিশ পয়সা, এনবিএল সাত টাকা তিরিশ পয়সা থেকে আট টাকা, লাফার্জ হোলসিম চৌষট্টি টাকা বিশ পয়সা থেকে সাতষট্টি টাকা আশি পয়সা এবং অলিম্পিক একশো চল্লিশ টাকা ষাট পয়সা থেকে একশো চুয়ান্ন টাকা ষাট পয়সায় লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকের মার্কেট রেগার্স বা সূচক রাশি যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Bex Pharma, Renata, Alif Industries, Gemini Sea Food, City General Insurance, Sipal, Central Insurance, Libra Infusion, Hami এবং রেনউইক। তো সেক্ষেত্রে দেখা যায় যে বেক্স ফার্মা একে চার পয়েন্টের মতো সূচকের পতন ঘটেছে, অপরদিকে রেনেটা তিন পয়েন্টের মতো এবং বাকি সবাই এক পয়েন্টের সামান্য পরিমাণে কম সূচকের পতন ঘটেছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বেক্স ফার্মা নিরানব্বই টাকা দশ পয়সা থেকে ছিয়ানব্বই টাকা বিশ পয়সা, রেনেটা সাতশো ছেষট্টি টাকা ত্রিশ পয়সা থেকে সাতশো চুয়ান্ন টাকা ত্রিশ পয়সা, আলিফ ইন্ডাস্ট্রিজ একশো নয় টাকা বিশ পয়সা থেকে একশো ছয় টাকা, জেমিনি সি ফুড দুশো ছিয়াশি টাকা সত্তর পয়সা থেকে দুশো আটাত্তর টাকা দশ পয়সা, সিটি জেনারেল ইন্স্যুরেন্স ছিয়াশি টাকা ত্রিশ পয়সা থেকে চুরাশি টাকা নব্বই পয়সা, সিপাল ছেষট্টি টাকা ষাট পয়সা থেকে পঁয়ষট্টি টাকা নব্বই পয়সা, সেন্ট্রাল ইন্স্যুরেন্স একান্ন টাকা সত্তর পয়সা থেকে পঞ্চাশ টাকা পঞ্চাশ পয়সা, লিব্রা ইনফিউশন আটশো উননব্বই টাকা সত্তর পয়সা থেকে আটশো পঁয়ষট্টি টাকা দশ পয়সা এবং হামি একশো চুয়াল্লিশ টাকা আশি পয়সা থেকে একশো চল্লিশ টাকা পঞ্চাশ পয়সা এবং রেনউইক সাতশো আটাশি টাকা থেকে সাতশো আটষট্টি টাকা আশি পয়সায় লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে ছিল E B L, N R B bank first mutual fund, Beacon Pharma, Padma life, Jamuna bank, R N spin, Islami finance, Uttara finance, Titas gas, U P G D C L এবং ফ্যাশন নেক্সট ফ্যাশন। তো সেক্ষেত্রে যেটা বলবো যে শীর্ষে যে দশটি কোম্পানি রয়েছে সেই দশটি কোম্পানি মূলত আজকে হল্টেড হয়েছে, যা মার্কেটের জন্য খুবই পজিটিভ। এখন আমরা যদি আজকে দিনের টপ লুজার বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যহ্রাসের শীর্ষে ছিল Gemini sea food, Renwick, Hami, Alif industries, Bex Pharma, Prime bank first mutual fund, city general insurance, new line, Beximco Sukuk এবং লিব্রা ইনফিউশন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আবার মূল্যহ্রাসের যে শীর্ষ দশটি কোম্পানি ছিল তারাও আবার সবাই নেগেটিভে হল্টেড বা হল্টেডের খুব কাছাকাছি ছিল, অর্থাৎ প্রায় দুই দশমিক ছিয়াত্তর থেকে তিন পার্সেন্টের মতো তাদের মূল্যের পতন হয়েছে। তো এখন যদি আমরা আজকে দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে সিটি ব্যাংক, তারপর রয়েছে bat B C, Techno drug, Square Pharma, Sipal, J M I hospital, Orion Pharma, M T B, BRAC bank এবং ওরিয়ন ইনফিউশন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সিটি ব্যাংক আজকে প্রায় তাদের তেষট্টি কোটি টাকার মতো লেনদেন হয়েছে, অপরদিকে ব্যাট বিসি বাষট্টি কোটি টাকার মতো, টেকনো ড্রাগ পঞ্চান্ন কোটি টাকার মতো, স্কয়ার ফার্মা সাতচল্লিশ কোটি টাকার মতো, সিপাল তেতাল্লিশ কোটি টাকার মতো, জেএমআই হসপিটাল সাঁইত্রিশ কোটি টাকার মতো, ওরিয়ন ফার্মা পঁয়ত্রিশ কোটি টাকার মতো, এমটিবি চৌত্রিশ কোটি, ব্র্যাক ব্যাংক উনত্রিশ কোটি এবং ওরিয়ন ইনফিউশন আঠাশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে। যদি আমরা আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে সিটি ব্যাংক। অর্থাৎ আমরা যেটা দেখলাম যে সিটি ব্যাংক আজকে লেনদেনেরও শীর্ষে এবং ভলিউমেরও শীর্ষে চলে এসেছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সিটি ব্যাংক আজ প্রায় দুই কোটি চৌষট্টি লাখ তিয়াত্তর হাজার আটশো আটটি শেয়ারের লেনদেন হয়েছে, অর্থাৎ সিটি ব্যাংকের হিউজ পরিমাণে শেয়ারের লেনদেন হয়েছে। অপরদিকে এমটিবি অর্থাৎ মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকেরও মোটামুটি ভালো পরিমাণে লেনদেন হয়েছে, অর্থাৎ দুই কোটি সাতচল্লিশ লাখ আঠারো হাজার আঠারোটি শেয়ারের লেনদেন হয়েছে। এরপরে আইএফআইসি ব্যাংকেরও মোটামুটি ভালো পরিমাণে ভলিউম হয়েছে, অর্থাৎ দুই কোটি বিয়াল্লিশ লাখ পঁচানব্বই হাজার ছশো নিরানব্বইটি শেয়ারের লেনদেন হয়েছে। এরপরে রয়েছে জিআইবি, তাদেরও প্রায় এক কোটি সাতানব্বই লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে।
এরপরে রয়েছে এনআরবি ব্যাংক, তাদেরও মোটামুটি এক কোটি চৌষট্টি লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তারপরে ঢাকা ব্যাংক, তাদেরও এক কোটি চব্বিশ লাখ এর মতো শেয়ারের লেনদেন হয়েছে। তারপরে ক্যাপিটেক গ্রোথ ফান্ড, তাদেরও এক কোটি বিশ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তারপরে রয়েছে ফেক ডিল, তাদের ও প্রায় এক কোটি টাকা এক কোটি মতো শেয়ারের লেনদেন হয়েছে। তারপরে টেকনো ড্রাগ, তাদের সাতানব্বই লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। এরপরে জেনারেশন নেক্সট ফ্যাশন, তাদেরও মোটামুটি একাশি লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। অর্থাৎ আজকে মার্কেটে যেহেতু হিউজ পরিমাণে অনেক দিন পরে আমি বলবো যে হিউজ পরিমাণে লেনদেন হয়েছে, টাকার অঙ্কে বলি বা ভলিউমে বলি, সব দিক থেকে আজকে মার্কেটে আমি বলবো যে ইতিহাস বা অনেকদিন পরে প্রায় রেকর্ড করেছে। তো যাই হোক, এই ধারা অব্যাহত অবশ্যই থাকতে হবে। তো আমরা যদি এখন সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে যেহেতু মার্কেটে অনেক পরিমাণে শেয়ারের মূল্য সূচকের উন্নতি হয়েছে, সেহেতু অধিকাংশ সেক্টরে ভালো করেছে। খারাপের কথা যদি বলিস, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে শুধু কর্পোরেট বন্ড খারাপ করেছে, এছাড়া সব সেক্টরে ভালো করেছে। তো এর মধ্যে ব্যাংকিং সেক্টর, ফিনান্সিয়াল ইনস্টিটিউশন, তারপরে cement sector, food and allied, mutual fund, fuel and power, textile, তারপরে paper and printing, insurance, travel and leisure, এগুলো অত্যন্ত ভালো করেছে। এবং বাকি যে IT sector রয়েছে, ইঞ্জিনিয়ারিং সেক্টর রয়েছে এবং মিসলেনিয়াস সেক্টর যে রয়েছে, এটা ইন্ডাস্ট্রিজ, এই সেক্টরগুলো মোটামুটি ভালো করেছে। এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। পুঁজিবাজার নতুন রেকর্ড, উৎসাহ উদ্দীপনা নিয়ে ফিরছেন বিনিয়োগকারীরা। তো কি বলা আছে আমরা যদি দেখি, বলা আছে অনিয়ম, দুর্নীতি আর অব্যবস্থাপনায় দেশের পুঁজিবাজার দীর্ঘ বছর যাবৎ নাজুক অবস্থা। গত আড়াই বছরে পুঁজিবাজারে বিনিয়োগকারীদের চোখে মুখে ছিল কেবল আতঙ্কের ছাপ। কিছু কারসাজিকারী ছাড়া পুঁজিবাজারে লাভবান হয়েছেন এমন বিনিয়োগকারী খুঁজে পাওয়া খুবই দুষ্কর হবে। কিন্তু সব বাধা পেরিয়ে এখন পুঁজিবাজারে ভরসার জায়গা হয়ে উঠেছে বিনিয়োগকারীদের জন্য। মূলত স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর দেশের পুঁজিবাজার মূল গতি ফিরে পেয়েছে, যার প্রমাণ পাওয়া যাচ্ছে গত তিন দিনের পুঁজিবাজারের লেনদেন ও মূল্য সূচক বাড়ার মাধ্যমেই। তিন দিনে ঢাকা স্টক এক্সচেঞ্জের সূচক বেড়েছে ছয়শো তিরানব্বই পয়েন্ট। এর আগে টানা তিন দিনের উত্থানে ডিএসই সূচক এমন উত্থান হয়নি। এটি পুঁজিবাজারের ইতিহাসের নতুন রেকর্ড। বাজার সংশ্লিষ্টরা বলেছেন, নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের খবরে বিনিয়োগকারীদের মধ্যে নতুন করে আস্থার সৃষ্টি হয়েছে। ডক্টর ইউনূসের প্রতি পশ্চিমা বিশ্বের দেশগুলোর আকণ্ঠ আস্থার কারণে বিনিয়োগকারীদের মধ্যে এমন আস্থার ভিত তৈরি হয়েছে বলে বাজার সংশ্লিষ্টরা মনে করেছেন। বিনিয়োগকারী ও বাজার সংশ্লিষ্টরা বলেছেন, গত আড়াই বছরে লাগামহীন পতনে দেশের শেয়ার বাজার তলানিতে নেমে গিয়েছিল। দীর্ঘদিনে ঘুণে ধরা শেয়ার বাজার এখন বিশাল শক্তিমত্তা নিয়ে ঘুরে দাঁড়াচ্ছে। তারা আশা করছেন ডক্টর ইউনূসের ছোঁয়ায় দেশের শেয়ার বাজার নতুন উচ্চতার দিকে অগ্রসর হবে।
তো যাই হোক, খুবই ভালো দিক এটা যে শেয়ার মার্কেটের সূচকের হিউজ পরিমাণে উন্নতি হয়েছে। আশা করি ডক্টর ইউনূসের হাত ধরে দেশের অর্থনীতি এবং দেশের শেয়ার মার্কেট ঘুরে দাঁড়াবে, তো সেই প্রত্যাশা আমরাও করি। তো আশা করা যায় যে আগামী তো মার্কেট আরো ভালো পরিমাণে সূচকের উন্নতি হবে, এছাড়াও মার্কেটের উন্নতি হবে বলে আমরা আশা করি। তো এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। দশ কোম্পানির শেয়ার ঘিরে শেয়ার বাজারে সূচকের উড়ন্ত সূচনা। শেখ হাসিনা সরকারের পতনের পর শেয়ার বাজারে সুবাতাস শুরু হয়েছে। প্রতিদিনই শেয়ার বাজারে সূচকের বড় লাভ দেখা যাচ্ছে। গত তিন কর্মদিবসে প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের সূচক বেড়েছে ছয়শো পঁচানব্বই পয়েন্ট। এর মধ্যে আগে দুই দিন মঙ্গলবার ও বুধবার ডিএসই সূচক বেড়েছে তিনশো নব্বই পয়েন্ট, আজ বৃহস্পতিবার বেড়েছে তিনশো পাঁচ পয়েন্ট। তো ডিএসই ও লঙ্কা বাংলা অ্যানালাইসিস পোর্টাল সূত্রে জানা গেছে যে আজ ডিএসইর দর বেড়েছে তিনশো চৌষট্টিটির। এর মধ্যে দশ প্রতিষ্ঠানের শেয়ার দর বৃদ্ধির কারণে সূচক বেড়েছে একশো পঁচিশ পয়েন্টের বেশি, বাকি দুশো চৌষট্টি প্রতিষ্ঠান সূচকে যোগ করেছে একশো আশি পয়েন্ট। তো যে দশটি প্রতিষ্ঠান সূচক যোগ করেছে একশো পঁচিশ পয়েন্ট, তো সেগুলো হলো British American Tobacco, BRAC Bank, Square Pharma, Islami Bank, Grameen Bank, Beacon Pharma, City Bank, National Bank, Lafarge Holcim ও অলিম্পিক ইন্ডাস্ট্রিজ। এর মধ্যে British American Tobacco, BRAC Bank, Square Pharma, Islami Bank, Grameen Phone এই পাঁচ কোম্পানির শেয়ার দর উত্থানের সূচক বেড়েছে নব্বই পয়েন্ট। তো যাই হোক, আমরা যেটা দেখা যাচ্ছে যে মার্কেটে বর্তমানে যে মূলত যাদের ফান্ডামেন্টাল স্ট্রং, মূলত ওই সকল কোম্পানিগুলোর দামই বেশি বৃদ্ধি পাচ্ছে। যে যেরকম ব্যাট বেসিস শেয়ারের কথা বলবো, বা BRAC Bank, Square Pharma, Grameen Phone, City Bank, এই শেয়ারগুলো মূলত আসলে ভালো বা এদের ফান্ডামেন্টাল খুবই স্ট্রং, অর্থাৎ ভালো ভালো কোম্পানির দর মোটামুটি বেশি বৃদ্ধি পাচ্ছে, যেটা মার্কেটের জন্য বা বিনিয়োগকারীদের জন্য ভালো বলে আমি মনে করি। হ্যাঁ, তো যাই হোক, দেখা যাক যে মার্কেট আগামীতে কোন দিকে যায়। তো এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। ব্লকে পাঁচ কোম্পানির বড় লেনদেন। তো কি বলা আছে যে সপ্তাহে চতুর্থ কর্মদিবস বৃহস্পতিবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে পঞ্চান্নটি প্রতিষ্ঠানের লেনদেনে অংশ নিয়েছে। তো এসব কোম্পানির মোট বিশ কোটি ছাপ্পান্ন লাখ আটাশি হাজার টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা যাচ্ছে পাঁচ প্রতিষ্ঠানে। তো এরা কারা? এরা হলো Grameen Phone, Pragati Life Insurance, Shahjibazar Power, BRAC Bank এবং বেক্সিমকো ফার্মা। তো আজ এই পাঁচ প্রতিষ্ঠানের মোট শেয়ার লেনদেন হয়েছে বারো কোটি চার লাখ টাকারও বেশি। ব্লক মার্কেটে যে শেয়ারগুলো লেনদেন হয়েছে এর মধ্যে গ্রামীণ ফোন, তারপর শাহজিবাজার পাওয়ার ও ব্র্যাক ব্যাংক এই শেয়ারগুলো আগামীতেও ভালো করবে বলে আমি মনে করি। তো যাই হোক, আপনারা এই ব্লক মার্কেটে লেনদেন হওয়া কোম্পানিগুলো সম্পর্কে খোঁজখবর রাখবেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন। তবে অবশ্যই বিনিয়োগ করার পূর্বে শেয়ার বাজারে যে ঝুঁকি রয়েছে সেই ঝুঁকির কথা মাথায় রেখে বিনিয়োগ করতে হবে, কারণ শেয়ার বাজার অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তাই জেনে বুঝে বিনিয়োগ করা শ্রেয় বলে আমি মনে করি। তো যাই হোক, আজকের মতো ভিডিও আর বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিব। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।